স্বাগত জানাচ্ছি উইকলি ইনকিলাবে কি কেন কিভাবে নিয়মিত আয়োজনে। আমি হাসান অয়ন। হাঁস বা মুরগির ডিম খাবার টেবিলের একটি নিয়মিত খাবার, কিন্তু বিভিন্ন সময় প্রতিবাদের প্রতীকী অস্ত্র হিসাবে এর ব্যবহার লক্ষ্য করা যায়। বিভিন্ন সময় রাজনীতিবিদদের দিকে মানুষ ক্ষোভের বশবর্তী হয়ে ডিম ছুঁড়ে মারে এবং Bangladesh এর বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটেও এই ডিম ছোড়াছড়ির একটা ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে। চলুন জেনে আসি কোত্থেকে এই ডিম ছোড়াছড়ির উৎপত্তি এবং কিভাবে এবং কেন মানুষ খাবার ছুঁড়ে মারে প্রতিবাদ হিসেবে। বিপক্ষ নেতাকর্মীদের ওপর কিংবা আদালত প্রাঙ্গণে আসামিদের উপর ডিম নিক্ষেপের একের পর এক ঘটনা ঘটছে। সম্প্রতি জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে যাওয়া ncp নেতা আখতার হোসেনের ওপর নিষিদ্ধ যুবলীগের নেতার ডিম নিক্ষেপের ঘটনার পর নতুন করে আলোচনায় এসেছে এই নন ভায়োলেন্স প্রতিবাদের পদ্ধতিটি। কিন্তু কেন এই ডিম ছোড়াছড়ি, কিভাবে এর উৎপত্তি? কলম্বিয়া ইউনিভার্সিটির রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক অ্যান্ড্রু গেলম্যান বলেন, প্রতিবাদ করতে গিয়ে খাবার ছুঁড়ে মারার কারণ হতে পারে এটা সস্তা, সহজলভ্য এবং দৃশ্যমান। খাদ্য বিষয়ক ওয়েবসাইট bonapetit.com এ প্রকাশিত প্রতিবেদনে অ্যান্ড্রু গেলম্যান ব্যাখ্যা করেছেন, টমেটো হালকা, নিক্ষেপ করা সহজ, দামও কম, ছুঁড়ে মারার পর ফেটে গেলে এক ধরনের আত্মতৃপ্তি জাগায়। ডিমের ক্ষেত্রেও বিষয়টা একই, ফেটে গিয়ে বিচ্ছিরি একটা পরিস্থিতি তৈরি করে। তবে এই ডিম ছুঁড়ে মারার ঘটনাটা কিন্তু ইতিহাসে নতুন নয়। লিখিতভাবে ডিম ছুঁড়ে মারার যে ব্যাপারটি, এটা প্রথম পাওয়া যায় 1800 শতকের একটি দলিলে। যুক্তরাজ্য এবং আয়ারল্যান্ডের মাঝামাঝি জায়গার স্বায়ত্তশাসিত একটি দ্বীপ অঞ্চল আইলস অফ ম্যানে মেথডিস্টদের ওপর ডিম ছুঁড়ে মারার যে ঘটনাটি, সেটি কিন্তু ইতিহাসে প্রথম লিখিতভাবে ডিম ছুঁড়ে মারার ঘটনার একটি প্রমাণ। প্রতিবাদের অংশ হিসাবে ডিম ছুঁড়ে মারার আরো কিছু ঘটনার উল্লেখ রয়েছে ইতিহাসে। জর্জ হোয়াইটার দাসত্ব বিরোধী বক্তৃতা দেওয়ার সময় তাকে লক্ষ্য করে ডিম ছোড়া হয়। এরপরে শুরু। অস্ট্রেলিয়ায় 1917 সালে প্রধানমন্ত্রী বিলি হিউজকে এক জনসভায় ডিম ছুঁড়ে আঘাত করা হয়েছিল। 2004 সালে ইউক্রেনের প্রেসিডেন্ট ভিক্টর ফেডোরোভিচ ইয়ানুকোভিচ বিরোধীদের ছোড়া ডিমে আঘাত পেয়ে হাসপাতালে চিকিৎসা নিতে বাধ্য হয়েছিলেন। 2011 সালে আফগানি বিক্ষোভকারীরা জ্বালানি তেলের দাম বৃদ্ধির প্রতিবাদে ইরানি কনসুলেটদের দিকে ডিম নিক্ষেপ করে। এমনকি পৃথিবী বিখ্যাত বডি বিল্ডার এবং হলিউড অভিনেতা আর্নল্ড শোয়ার্জনেগারও নাস্তানাবুদ হয়েছেন এই ডিমের কাছে। তবে যারা প্রতিবাদ হিসেবে ডিম ছুঁড়ে মারছেন তাদের যে অনেক বড় ধরনের কোনো শাস্তি হয় এমন না। ফৌজদারি অপরাধের অন্তর্ভুক্ত হলেও আসলে আদালত দেখে যে এই ডিমটা আসলে কেন ছুঁড়ে মারা হয়েছে, এটা কি নিছকই মজার ছলে ছুঁড়ে মারা হয়েছে, নাকি এটা ঘৃণা থেকে ছুঁড়ে মারা হয়েছে, অথবা এর পেছনে কি আসলে খুব বড় ধরনের কোনো উদ্দেশ্য আছে কিনা বা খারাপ কোনো উদ্দেশ্য আছে কিনা, এই ব্যাপারগুলো বিশ্লেষণ করেই আসলে শাস্তির বিধান দেওয়া হয়। তো আজকে এই পর্যন্তই। আগামী সপ্তাহে আবার ফিরে আসবো নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।